দীঘায় বর্ষবরণের প্রস্তুতি তুঙ্গে, পর্যটকদের ঢল নামছে সৈকত শহরে। দীঘায় বর্ষবরণের আগে সেজে উঠছে দীঘা। বাঙালির দীপুতার দীঘায় উপচে পড়া ভিড়। দীঘার প্রত্যেকটি স্নান ঘাটগুলোতে সমুদ্র স্নানে মেতে উঠেছে পর্যটকরা। নতুন বছর সেলিব্রেট করার জন্য সাজো সাজো রব। বছরের শেষ দিন ও নতুন বছর সেলিব্রেট করার জন্য আনন্দে মেতেছেন পর্যটকরা। জেলা ছাড়িয়ে শহর এমনকি দেশ বিদেশের বহু পর্যটক এসেছে দীঘায়। দীঘা সেজে উঠেছে নতুন রূপে, নতুন সাজে।
মল্লিক, আমিও কলকাতা থেকেই এসেছি।
পয়লা জানুয়ারির আগে দীঘা কেমন সেজে উঠেছে, কেমন লাগছে দীঘাকে?
খুব ভালো লাগছে। এবারে একটু কম কম লাগছে, হয়তো আশা করছি একত্রিশ তারিখে আরও লোকজন আসবে। ভালো লাগছে,
দীঘা কেমন সেজে উঠেছে দেখলেন পয়লা জানুয়ারির আগে?
ভালোই সেজে উঠেছে, আরও সাজবে হয়তো। এখনও সেরকমভাবে লাইট ফাইট সেরকম জ্বলেনি।
নতুন বছর এখানেই সেলিব্রেট করবেন?
হ্যাঁ, নতুন বছর আমরা সাধারণত এখানেই সেলিব্রেট করি, ভালো লাগে বেশ।
Thank you. পয়লা জানুয়ারির আগে দীঘায় কেমন উচ্ছ্বাস দেখছো বা কেমন আহ, ভালো লাগছে দীঘাকে এবার?
হ্যাঁ, আমরা প্রত্যেক বছরই দীঘা মানে থার্টি ফার্স্ট জানুয়ারি আর ফার্স্ট জানুয়ারি মানেই আমাদের কাছে দীঘা।
হুম।
তো আমরা অনেক বছর থেকেই আমরা দেখে আসছি দীঘা কীভাবে ডেভেলপ করছে। মানে আমরা এবছর যেরকম নতুন দেখলাম ঢেউ সাগর, শঙ্করপুরটাও খুব ভালো করে ডেভেলপ করেছে। তো এইগুলো নিয়ে আর যে লাইব্রেরিটাও যে ক্রিয়েট করেছে, এটাও একটা বেশ ভালো লাগলো দেখে। তো ওভারঅল দীঘাকে খুবই ভালো লাগছে। ভিড়ও বাড়ছে এখন, মানে বছর যত কাটছে ভিড়ও বাড়ছে। তো ওভারঅল খুবই ভালো লাগছে।
নতুন বছর সেলিব্রেট এখানেই হবে?
হ্যাঁ, একদম একদম।
আহ, নাম, কোত্থেকে এসছো?
আমি, আমার নাম ঈশিতা মল্লিক, আমি কলকাতা থেকে এসেছি।
কাল পয়লা জানুয়ারি হতে এখন মোটামুটি তো কালকে পেরোলেই পয়লা জানুয়ারি, কিন্তু দীঘা আগের চেয়ে মানে আরেকটু পরিষ্কার হলে ভালো হতো।
আর
কিছু কিছু জিনিস এখনও মিসিং রয়েছে, যেগুলো পরিষ্কার আরও আরও মেনটেনেন্স দরকার। তো আগের চেয়ে আর একটু ডেভেলপ করছে, ধীরে ধীরে করছে, এটা একটা ভালো দিক। আর আমরা এসেছি কলকাতা থেকে, জয়দীপ মল্লিক।
কোত্থেকে এসছেন? আপনার নাম?